আবার ভিডিও করুম না, কত করুম, করতে করতে তো মোবাইল বইরে হালাই দিয়ে হারলাম। তিনটা করছি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো মূলত বেউথা মানিকগঞ্জ নৌকা বাইচ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পেছনে মানুষ সারি সারি ভাবে দাঁড়িয়ে আছে নদীর পাড়ে। এখানে যে পরিমাণ লোক হয়েছে আপনাদেরকে না দেখালে আপনারা বিশ্বাস করতে পারবেন না। তবে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন এবং আমি আপনাদেরকে মোটামুটিভাবে ধারণা দিতে পারবো যে এখানে কি পরিমাণ লোক হয়েছে। সেজন্য আমি শুরু থেকে ভিডিওটা তৈরি করতেছি। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি দেখতে পাচ্ছেন যে একেবারে নদীর পানিতে নেমে গেছি, কারণ পানিতে না নামলে এখানে ভালোভাবে দেখা যাচ্ছে না, এত লোক হয়েছে। এখন আমি যাচ্ছি, এটা শুরুতে যখন আমি নৌকা বাইচ দেখতে যাচ্ছিলাম তখন এটা রাস্তা মূলত দেখতে পাচ্ছেন রাস্তাটার মানুষের কি পরিমাণ জ্যাম বেঁধেছে সেটাই আপনারা দেখতে পাচ্ছেন। তবে এখানে আরো কম, এর আগে আরো বেশি ছিল। এই দেখতে পাচ্ছেন অনেকেই যে যেমন ভাবে পারতেছে ছুটে চলছে কলা গাছের নিচ দিয়ে কিভাবে তারা ছুটাছুটি করে নৌকা বাইচ দেখার জন্য চলে যাচ্ছে নদীর ধারে। এখন আমি নদীর ধারে কাছে চলে যাব, সেটাও আপনাদেরকে দেখাবো। তবে যে পরিমাণ যানজটের সৃষ্টি হয়েছে সেখানে গিয়ে আমি ঢুকতে পারবো কিনা সেটাই সন্দেহ। দেখতে পাচ্ছেন যে নদীর পাড়ে মোটামুটি আমি চলে এসেছি। তবে এখানে একটা মাঠের মতো জায়গা রয়েছে, অনেকখানি জায়গা জুড়ে রয়েছে, সেটাও বেশ বড়, সেটা আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিছুটা দোকানপাট উঠেছে, এখানে কিছু খালি জায়গা রয়েছে মাঠের মতো। এখানে কিন্তু মানুষ, এই যে দেখতে পাচ্ছেন এই যে দৃশ্যটা, দোকানপাট উঠেছে এই যে। তবে বৃষ্টি হয়েছে, আমরা আসার সময় গাড়িতে বৃষ্টি হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন যে জায়গাটা, রাস্তার দুপাশে মানুষ সারি সারিভাবে কিভাবে এত কত মানুষ যে হয়েছে, প্রায় লক্ষ লক্ষ মানুষ হয়েছে। আপনারা সেখানে না গেলে বিশ্বাস করতে পারতেন না যে এত পরিমাণ নৌকা বাইচ দেখার জন্য মানুষ হতে পারে, আশ্চর্য ঘটনা। যাই হোক, শুরুতেই আমরা অনেক চেষ্টা করার পর নদীর একদম পানিতে চলে এসেছি। নদীর পাশে এখানে দেখতে পাচ্ছি অনেক মহিলা, বয়স্ক, যুবক সবাই মিলে কিন্তু নৌকা বাইচ দেখার জন্য তারা প্রস্তুত। এখনো আরম্ভ হয়নি, এখানে নৌকা বাইচগুলো প্রস্তুত নিচ্ছে, তারা নৌকা বাইচ দেবে। দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবে এখানে নদীটা অনেক বড়, দেখা যাক নৌকাগুলো কোন সাইড দিয়ে যায়। যদি ওই পাশ দিয়ে নৌকাগুলো বাইচ দেয় তাহলে এটা ক্যামেরা বন্দি করা আমার পক্ষে অসম্ভব হয়ে যায়, কারণ আমি মোবাইল দিয়ে করি তো সেজন্য ফোকাসটা এত দূর থেকে কাছে নিয়ে আসতে পারি না। তারপরে যতটুকু চেষ্টা করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ভালোভাবে। দেখতে পাচ্ছেন যে এখানে তারা প্রস্তুত হচ্ছে, নৌকা নিয়ে এখন যাবে, যেখান থেকে টান দিবে। এখান থেকে প্রায় 5 কিলোমিটার দূরত্ব, সেখান থেকে কিন্তু এই নৌকাটা টান দিবে। তারা এখান থেকে ছুটে গেল বাইসের জন্য প্রস্তুত, তারা ছুটলো। কিছুক্ষণ পরেই তারা এটা টান দিবে। দেখতে পাচ্ছেন নদী, আর ওই পাশে আর ওই জায়গাটা দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু শেষ হয়। এখানে দেখতে পাচ্ছেন যে বয়স্ক মুরব্বী চাচা সেও পানিতে নেমে গেছে বাইচ দেখার জন্য, কারণ এটা একটা ঐতিহ্যবাহী নৌকা বাইচ। মানুষ এই প্রচলিত খেলাটা দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে ছুটে আসে। এই খেলাটা দেখার জন্য অনেকেই আনন্দ উপভোগ করে, কারণ এই খেলাটা সবসময় হয় না তো সেজন্য এত লোক। কারণ ধীরে ধীরে এই নৌকা বাইচ প্রতিযোগিতাগুলো কিছুটা কমে গেছে, আগের মতো আর এখন হয় না। যখনই এই খেলাটা শুরু হয় তখনই কিন্তু মানুষ ছুটে আসে খেলা দেখার জন্য। এখানে দেখতে পাচ্ছেন যে একটা নৌকা বাইচ শুরু হয়েছে, তারা প্রতিযোগিতার জন্য টান দিয়েছে। এখানে একটা নৌকা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা কিন্তু আগে দেখতে পাচ্ছেন। আর নদীর দুপাশে এত পরিমাণ লোক হয়েছে, বলার ভাষা নেই আমার, এত পরিমাণ লোক হয়েছে। দেখতে পাচ্ছেন অনেকে কিন্তু লঞ্চ নিয়ে, স্পিডবোট নিয়ে তারা কিন্তু খেলাগুলো দেখতে পারে। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর, আশ্চর্য হয়ে গেলাম এত লোক দেখে আমি।
এই যে মাঙ্গে কোনে দেখা পারলাম না।
বাদাম বাদাম।
একবার হলো দেখা হবে নি শেরে বাংলা করে। এগুলো আসলে বাইশ না উঠবো না। এ কি বালের নৌকো মানে এ কি নৌকো? দৌলতপুর মানিকগঞ্জ, দৌলতপুর মানিকগঞ্জ এইতে পারে এইসব আমার।
আবার ভিডিও করুন না, কত করো করতে করতে তো মোবাইল ভইরা হালাই দিয়া হাল্লা। তিনটা করছি।
এই যে দুই নৌকা সেনাবাহিনী। পানিতে গাড়ি চলে না, পানিতে নৌকা চলে। উমর দিয়ে সব নৌকা।
গাড়ি ভাড়া মনে হয়।